জমি রেজিস্ট্রি নিয়ে বিরাট পদক্ষেপ সরকারের। তো জমি রেজিস্ট্রি নিয়ে নতুন নিয়ম চালু করতে চলেছে সরকার। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত শেয়ার করব যে এই জমি রেজিস্ট্রির নতুন নিয়মটি কী এবং কবে থেকে এই নিয়মটি চালু করছে সরকার, অর্থাৎ কবে থেকে এই নিয়মটি কার্যকরী হচ্ছে। তো বিস্তারিত দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টি বাজিয়ে অল অপশানটি অন করে দিন। তো এরপরে এখানে দেখুন, একটা সংবাদ মাধ্যমের অফিসিয়াল ওয়েবসাইটে বলা হয়েছে, নিউ land Registry rules, 30শে এপ্রিল থেকে নয়া নিয়ম, বদল হলো জমি রেজিস্ট্রির পদ্ধতি, বিরাট পদক্ষেপ সরকারের। তো এই নতুন নিয়মটি কী? তো এখানে দেখুন, নয়া নিয়ম চালু করতে চলেছে মোদি সরকার, 30শে এপ্রিল থেকে বদল হচ্ছে নিয়ম, বিরাট পরিবর্তন এলো জমি রেজিস্ট্রির আইন নিয়ে। অর্থাৎ এই নিয়মটি 30শে এপ্রিল থেকে কার্যকরী হচ্ছে বা চালু হচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই নিয়মটি কী বা নিয়মে কী পরিবর্তন এসেছে। তো ল্যান্ড রেজিস্ট্রি রুলসে বলা হয়েছে যে 30শে এপ্রিল থেকে জমি রেজিস্ট্রির নতুন নিয়ম কার্যকর হচ্ছে। স্বচ্ছতা বাড়াতে ও জালিয়াতি রোধে আধার ভিত্তিক ডকুমেন্ট, অনলাইন নথি জমা, বায়োমেট্রিক যাচাই ও জিআইএস ভিত্তিক ম্যাপিং বাধ্যতামূলক করা হচ্ছে জমি রেজিস্ট্রির ক্ষেত্রে। অর্থাৎ সমস্ত কিছুই অনলাইন নথির মাধ্যমে, অর্থাৎ আধারের ওটিপির মাধ্যমে এবং বায়োমেট্রিকের মাধ্যমে এই জমি রেজিস্ট্রির কাজগুলো করা হবে। তো এক্ষেত্রে কিন্তু জালিয়াতি রোধের অনেকটাই সম্ভাবনা রয়েছে। তো জমি রেজিস্ট্রির এই নতুন নিয়মটির সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আজকের এই ছিল আপডেট, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।